আপনি যতটা খারাপ অবস্থায় থাকবেন, মানুষের সামনে আপনি ঠিক ততটা ভালো নিজেকে প্রেজেন্টেশন করবেন। কিচ্ছু যায় আসে না। আপনার আশেপাশের মানুষ দেখে বলবে, বাপরে বাপ, তোমাকে দেখে তো মনেই হয় না যে আপনি না খেয়ে আছেন। আপনার পাশের লোকজন তো জানে আপনি ঝামেলায় আছেন, কিন্তু আপনার দূরের মানুষ সেটা বোঝে না। তাদের কাছে আপনি নিজেকে কখনো দৈন্যতার সাইনবোর্ড বানাবেন না। কারণ আপনি দেখেন, সবার বেলায় মানুষ সবাই কম বেশি সমস্যা আছে। আমার কথা বলি, আমি যখন সবচেয়ে বেশি সমস্যায় থাকি তখন আমি সবচেয়ে বেশি মান জামাইরা চাই। কেন? আমি যদি মানুষের কাছে বুঝাই যে আমি খারাপ সময় আছি, তাহলে মানুষ আমাকে পাত্তা দিবে না। এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। দুনিয়ার মানুষ তেলা_মাথায়_তেল দিতে পছন্দ করে। মাঝে মধ্যে আমার রাতের ঘুম চলে যায় অনেক বিষয়ে, অনেক চিন্তায়, কিন্তু তারপর আমি কাউকে এটা বুঝতে দেই না। কেন? মানুষ যখন বুঝতে পারবে যে আমার অবস্থা খুবই খারাপ, চিন্তিত আছি, আমার কাছে খাবারের টাকা নাই, আমার চলাফেরার পয়সা নাই, তখন মানুষ আমার কথার ভ্যালু দিবে না, আমার প্রপোজাল মানুষ ফেলে দিবে, আমার প্রপোজাল মানুষ অ্যাকসেপ্ট করবে না। সো মানুষের কাছে নিজের ভ্যালু বাড়ানোর জন্য হলো, নিজের ভ্যালুটা ঠিক রাখার জন্য হলো, আপনি না নিজেকে লুকিয়ে আপনি সুখী হিসাবে মানুষের কাছে উপস্থাপন করুন। আপনার দৈন্যতার সাইনবোর্ড কখনো মানুষের সামনে খুলে দিবেন না। আপনি সবসময় ফিটফাট থাকবেন। হতাশার সাইনবোর্ড কখনোই নিজের গলায় ঝুলাবেন না। হতাশায় আছেন, দেখবে একজনই।